ড্রেসগুলো এক দুই পিস করে আসছে কুরিয়ার থেকে রিটার্ন। এটা আমি কয়দিন আগে Discount দেওয়ার পরে এটা দুইটা কালারই শেষ, বুঝছেন?
হ্যালো
সো এটার এই কালারটা অনলি এক পিস আপনার রিটার্ন আসছে। সো এক দুই পিস করে যে ড্রেসগুলো অ্যাভেলেবেল আছে ওই ড্রেসগুলো এখন আমি আপনাদেরকে, ড্রেসটা এখন এই মুহূর্তে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা অনলি এক পিস আছে, নামমাত্র প্রাইসে ছেড়ে দিব। এইটা ডিসকাউন্টে নামমাত্র প্রাইসে ছেড়ে দিব। দেখেন এত সুন্দর করে পুরাটা এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা, এত নাইস একটা ড্রেস, নামমাত্র প্রাইসে ড্রেসটা নেবেন, নামমাত্র প্রাইসে ড্রেসটা নেবেন, ওকে? নামমাত্র প্রাইসের ড্রেসটা নেবেন। এটা হচ্ছে ড্রেসের হাতা, হ্যাঁ এটা হচ্ছে ড্রেসের হাতা, হাতাটা খুবই সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এক্সেলেন্ট। আনিকা ইসলাম লাভ দিয়েছেন, thank you so much. Israt Jahan আপু নাইস লিখেছেন, thank you so much. Jabed Khan লিখেছেন hi happy, hello dear, so thank you so much. এই ড্রেসটা একদমই মনে করেন পানির দামে নিয়ে নেবেন, অনলি এক পিস আছে, এক পিস এক পিস করে যে ড্রেসগুলো আছে আমি জাস্ট ঠাস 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 করে দেখাবো, দেখাবো আর ফেলবো, ধরবো আর ফেলবো, আমি রিপিট করবো না, আমি আগেই বলে দিচ্ছি এগুলো আমি রিপিট করবো না, আপনি একবারই দেখে নিতে হবে পর, অথবা আপনার লাইভটা পরে রেকর্ড থাকবে, আপনি দেখে নেবেন। আমি একবার করে এগুলো দেখাবো, আমি এগুলো রিপিট করবো না। এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, এক্সেলেন্ট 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 এক্সেলেন্ট। আপনার এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল এন্ড খুবই কমফোর্টেবল। সো যার এটা লাগতেছে সাথে সাথে করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে বেশি বেশি করে।
আপনি কি ইয়ারিং নিছেন না টার্সেল সিল লাগছে?
না না ইয়ারিং এটা
আমি কি আমার টার্সেল
না, এটা থাইল্যান্ড থেকে আনছে নয়নাপুর হাজবেন্ড। এটা অনেক সুন্দর সালোয়ারের কাপড়টা দেখেন, জোস একটা কাপড়, এটা খুবই ভালো। সারফরাজ তুমি কি করতেছো দেখো তো ফাহিম, ওর হাতে কি এটা?
এই ছেলে,
সালোয়ারের কাপড়টা একদম কটনের মধ্যে। ভিপি শান্ত লিখেছেন আমি এটা নিয়েছি, কেমন হয়েছে বলেন তো, কেমন হয়েছে বলেন?
এই যে সুতার দাও,
সারফরাজ
ছাড়ো ছাড়ো, কাটতে দাও।
ছাড়ো,
এটা নিলে কোথা থেকে ওইটি? এই কই পাও তুমি টাকা?
সোনিয়াকে ডাকো।
তোকে বাইরে
মানে আপু,
এটা দেখেন অনেক সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, ওকে? এই থ্রি পিসটা যা লাগতেছে নিয়ে নেবেন, ম্যাটেরিয়াল হচ্ছে কটনের মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই যে সুতার গাড়ি বের করতে
সুতার সুতা বের করে দেখো কি করতেছে, এক্সেলেন্ট। সো এইটা আমরা কত দিয়ে দিছি ফাহিম?
850,
Discount প্রাইস, এটা তো Discount ওই দিন দেখাচ্ছি, কত টাকা Discount প্রাইস, Discount প্রাইসটা বলো।
1450 দিতে
এটার এটা কাগজ শিওর।
সে 1 মিনিট দাঁড়ান যাচ্ছে।
এই ড্রেসটা অনেক সুন্দর, এটা Discount প্রাইসটা কত আমি বলে দিতেছি, একটা মিনিট। খুবই সুন্দর একটা ড্রেস, এক্সেলেন্ট। এই হচ্ছে যে ড্রেস দোপাট্টা, তোমরা যখন লিখে আনো তখন Discount প্রাইসটা কেন লিখে আনো না, আমি তো বুঝি না। সো এই যে ড্রেসটা, এটা দোপাট্টাটা আপু খুবই সুন্দর, আমি Discount প্রাইসটা এখনো বলে দিতেছি। এটা আমি লাইভ করছি 3-4 দিন আগে, 3-4 দিন আগে এটা লাইভ করার Discount দেওয়ার পরে সাথে সাথে সব শেষ। সো এটা মনে হয় কেউ একজন অর্ডার করে তারপর রিসিভ করে নাই, এই জন্য এটা কুরিয়ার থেকে রিটার্ন আসছে, এই জন্য আমি আপনাদেরকে এটা দেখাই দিতেছি। সো যার এটা লাগবে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ এটা অনেক সুন্দর। বিপি শান্ত, এটা যে আপনি নিছেন এটা একটা রিভিউ দেন দেখি কেমন লাগছে আপনার কাছে। আপু বগুড়া পুলিশ প্লাজা কবে আসবেন? আবু রায়হান ইনশাল্লাহ আসবো খুব শীঘ্রই। আর 7টা ড্রেস নিছিলাম। আচ্ছা একটা ড্রেস ভুল দিছে। আচ্ছা শান্তা আত্রি আপু, আপনি ইনবক্স করলে চেঞ্জ করে দিবে, কোনো ড্রেস যদি ভুল যায় আপনি ইনবক্স করলে চেঞ্জ করে দিবে আপু, don't worry. ড্রেসের দামানটাও এত ভালো লাগে, এটা খুবই সুন্দর। এটার ব্লু কালারটা শেষ হয়ে গেছে, অনলি এটাই পাবেন এক পিস। যার এটা লাগবে সে এটাকে নিয়ে নেবেন, যার এটা লাগবে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। চোখ বন্ধ করে এটাকে নিয়ে নেন, চোখ বন্ধ করে। খুবই সুন্দর একটা ড্রেস দেখেন, এক্সিলেন্ট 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 একটা ড্রেস। ওয়াও, কালারটা কি সুন্দর না, মেরুন কালারের মধ্যে ড্রেসটা, মেরুন কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটা ড্রেস। এন্ড দোপাট্টাটা কি যে সুন্দর দেখেন, একদমই আমি জাস্ট ধরবো আর ফেলবো। এটা এখন আমি রেখে দিচ্ছি, এটা প্রাইসটা কত বলে দিচ্ছি। অনেক সুন্দর এই ড্রেসটা দেখেন, একদমই অফার, সুপার ডুপার অফার প্রাইসে নেবেন ড্রেসটা। My goodness, my goodness. এইটা দেখেন, এইটা লাস্ট বারের মতো যারা এখনো স্ক্রিনশট নেন নাই নিয়ে নিতে পারেন। দোপাট্টাটা অনেক সুন্দর, ড্রেসটা অনেক নাইসলি ওয়ার্ক করা আছে, ড্রেসটা অনেক নাইসলি ওয়ার্ক করা আছে।
এই কানের সাথে চল।
সানভিকে তোমাকে কি করতে বলছি, করছো?
হ্যাঁ
1599, 1599, 99।
হ্যাঁ,
এই যে সারফরাজ।
1599 টাকা, অনলি 1599 টাকায় এই ড্রেসটা দিয়েছি। সালোয়ারের কাপড়টা মেরুন কালার, অনলি 1599 টাকায়, 1599 টাকায়। যা লাগে নিয়ে নেন, এটা শেষ। এইটা মনে করেন শেষ, এক পিস আছে, শেষ হয়ে যাবে। এবার আসেন এই ড্রেসটা, ওয়াও, এইটা মনে করেন যে কি বলবো, এটা কি Discount প্রাইস?
না,
ওয়াও, অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর। এই ড্রেসটা নেবেন ডিসকাউন্টে। কি যে সুন্দর দেখেন ড্রেসটা, একদম জলপাই কালারের উপরে সিকোয়েন্সের কাজ করা আছে। এটাও এক পিস আছে, আমি জাস্ট দেখাই দিতেছি ড্রেসটা কালার লাগবে, জাস্ট সাথে সাথে নিয়ে নিন। পুরাটা এরকম আপু ড্রেসটা একটু দেখেন, গলা থেকে শুরু করে সবকিছু এরকম এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা। হাতাটা দেখেন, হাতাটা দেখেন কি যে সুন্দর, হাতাটা দেখেন কি যে কি যে কি যে সুন্দর। আপু যে পোশাকটা পরেছেন এটার দাম কত? বিপ্লব শেখ, আমার পোশাকটার দাম আমি বলে দিতেছি, আমার পরোটা ডিসকাউন্টে যাবে আজকে পাবেন, আমার পরোটা ডিসকাউন্টে যাবে আজকে, এটাও পাবেন। সো এইটা, এই যে কামিজটা, এটার সালোয়ার এবং দোপাট্টা সবকিছু আমি আপনাদেরকে ডিটেইলসে দেখাই দিতেছি। যার এটা লাগবে সেটাকে নিয়ে নেবেন। আমার পরোটা তো ডেফিনেটলি দেখাবো।
মামি মামি এটা আমার।
হ্যাঁ,
আম্মু তুমি সবসময় আমাকে বলো, সারফরাজ যে ওর দাঁত এই যে সামনে দিয়ে ভেঙে পড়ে যাচ্ছে, ওকে বলো না কেন?
ওকে তো দাঁত ব্রাশ করায়। আর ওর বয়স আর তোমার বয়স কি এক? তুমি একটা 10 বছরের মেয়ে সানভি, তুমি চুলটা ভালো করে চিরুনি করো নাই। তুমি সোনিয়াকে বলো তোমার চুল ভালো করে চিরুনি করে দিতে।
এই যে দোপাট্টাটা
সানভি,
যাচ্ছি তো, হাঁটতে হবে।
এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। সোনিয়া, ওর চুলটা ভালো করে চিরুনি করে দাও তো।
শুনছো কানে?
এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, অনেক সুন্দর এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর একটা দোপাট্টা।
56।
হ্যাঁ, এরকম নাইসলি এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা আছে। ওকে, সো এই যে ড্রেসটা, এইটা জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নেবেন।
Body is 46 plus,
বডি হয়েছে কত? 46 plus, body 46 plus, long 44, body 46 plus, long 44, body এটা 46 প্লাস আছে, লং 44।
long 44।
অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, মাই গড, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা আপু, কি যে ভাল লাগতেছে, my goodness আপু, এক্সেলেন্ট। দেখেন এই ড্রেসটা আপনারা নেবেন একদম লস প্রাইসে, সালোয়ারের কাপড়টা দিয়ে দেন নামমাত্র প্রাইসে, এক পিস আছে, কে পাবেন আমি জানি না, একটাই size, free size, body 46, বডি 46, লম্বা 44। এটা এক পিস আছে, কে পাবেন আমি জানি না, কিন্তু আমি এটার প্রাইসটা বলে দিতেছি 1250 টাকায় নেবেন এটা, অনলি 1250 টাকায়। ম্যাটেরিয়ালস কটনের মধ্যে, দোপাট্টাটা কটনের মধ্যে, কামিজটা কটন সিল্ক মিক্স, সালোয়ারটা কটনের মধ্যে। চোখ বন্ধ করে এটা নিয়ে নেবেন। একটাই সাইজ, বডি ফ্রি সাইজ 46, লম্বা 44, লস প্রাইস 1250 টাকা। কুরিয়ার থেকে রিটার্ন আসা ড্রেস, লস প্রাইস 1250 টাকা, অনলি 1250 টাকা। কে নিতে চান এটা বলেন, কে নিতে চান এটা জাস্ট কমেন্ট করে ফেলেন, তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন, কমেন্ট করারও দরকার নাই, তাড়াতাড়ি করে অর্ডারটা করে ফেলেন। একটাই ফ্রি সাইজ, বডি 46, এইটা আপনার আমরা আপনাদেরকে দিলাম। পুরো ওড়নাটা দেখছেন কত সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, ওড়নাটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, ড্রেসটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এন্ড প্রাইস is only আপু, শুধুমাত্র আপনাদেরকে এটা দিলাম 1250 টাকায়, 1250 টাকায় আপু এটা আপনাদেরকে ছেড়ে দিলাম। 3 পিস। আবার এই যে দেখেন সালোয়ারের কাপড়, 3 পিস 1250 টাকায় আপু এটা ছেড়ে দিলাম। 3 পিস 1250 টাকায় আপু এটা ছেড়ে দিলাম, জাস্ট 1250 টাকা। কার লাগবে চোখটা বন্ধ করে নিয়ে নেন এটা, অনলি 1250 টাকায় আপু এটা ছেড়ে দিলাম। 3 পিস 1250 টাকায় দিয়ে দিলাম। কার লাগতেছে দেখেন, এত সুন্দর করে এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা আছে ড্রেসটা দেখেন, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর আপু, অনলি 1250 টাকা আপু। যার এটা লাগতেছে সাথে সাথে করে এটা নিয়ে নেবেন। এক কথায় ওয়াও, এক দেখায় ওয়াও, এন্ড এক কথায় ওয়াও। হ্যাঁ মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন জোস একটা ড্রেস এন্ড জোস একটা দোপাট্টা, এন্ড এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। Excellent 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 and excellent. আমি নিয়েছি, এটা খুব সুন্দর। শাহনাজ খান আপু thank you সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য। আইরিন সুলতানা আপু love you, thank you so much. Saudi আরবে কুরিয়ার করা যাবে বই না, বাই ডিএইচএল কুরিয়ার আপনাকে নিতে হবে, ডিএইচএল এর চার্জ দিয়ে। সাদা ড্রেস থাকতে দেখাও, আমি তো পরে আছি সাদা, ডেফিনেটলি দেখাবো। একটা রিকোয়েস্ট করবো, রাখবা বলো। সাবরিনা রাজস্বী কি রিকোয়েস্ট আপু বলে ফেলেন। আজকে আইসক্রিম ড্রেস হাতে পেয়েছি, অনেক সুন্দর। প্রেগনেন্সি জার্নি ও মা, আচ্ছা প্রেগনেন্সি টাইম আইডি থেকে লিখেছেন, thank you so much. Ice cream dress খুব ভালো লাগছে। আইসক্রিম ড্রেস আপু যে নিবে সেই পছন্দ করবে। লাবিবা ইসলাম, আমাদের অফিসে মেয়েদের কোনো পোস্ট খালি নাই, আমাদের অফিসে মেয়েদের কোনো পোস্ট খালি নাই। হ্যাঁ এইটা অনলি 1250 টাকায় দিছি। বডি কত, লম্বা কত আছে? 44 না?
হ্যাঁ, বডি 46 প্লাস।
অনেক সুন্দর। বডি 44, সরি বডি 46 প্লাস, লম্বা 44। এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর, ট্রাস্ট মি। ওফো আমার তো দেখেই ভালো লাগতেছে, এত নাইস একটা ড্রেস আপু, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর আপু। চোখ বন্ধ করে এটা নিয়ে নেন, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে নিয়ে নেন,
সাউন্ড কমে আসবে
অসুবিধা নেই, ওটা এখানে ক্যামেরাটা তুমি শেষ করো।
একটা বডি।
এইটা অনেক সুন্দর একটা ড্রেস, গ্রিন কালারের উপরে পুরোটা সিকোয়েন্সের কাজ করা। এক পিস আছে একদম, আমি জাস্ট এখন ধরবো আর ফেলবো। দেখেন আগে একটু আপনি কাজটা দেখেন, এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা আছে। এক পিস আছে আপু, ধরবো আর ফেলবো, এক পিস আছে। ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্ক কটন মিক্সড, এক পিস আছে আপু, ধরবো আর ফেলবো। ওয়াও অনেক সুন্দর একটা কোয়ালিটি, অনেক সুন্দর একটা কালেকশন, মাশাআল্লাহ এক দেখায় আপনাদের পছন্দ হবে। এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা, যার লাগতেছে সাথে সাথে করে নিয়ে নেবেন। সারফরাজ সাউন্ড কমাও, সাউন্ড কমাও।
মালয়েশিয়া থেকে, মালয়েশিয়াতে ড্রেস লাগবে গরিব প্রবাসী যোদ্ধা, আপনাকে ডিএইচএল কুরিয়ারে নিতে হবে মালয়েশিয়া নিতে চাইলে। আর বাংলাদেশে কোনো আত্মীয় স্বজন থাকলে সেখানে আপনি ডেলিভারি নিতে পারবেন। ওয়াও, এক পিস আছে, এক পিস কে পাবেন আমি জানি না, এক পিস আছে ড্রেসটা, আমি জাস্ট ধূপ করে দিয়ে দিব আপু, যা লাগতেছে সে নিয়ে নিন। এই হচ্ছে ড্রেস এন্ড দোপাট্টা। এটা কি রেগুলার প্রাইস না Discount প্রাইস?
রেগুলার ছিল Discount 1450, 1950।
এটা 1950 টাকা ছিল।
হ্যাঁ।
Discount প্রাইস দেখেন, এইটা নিবেন অনলি 1450 টাকা Discount প্রাইস, লস প্রাইসে 1950 টাকা ছিল এটা, Discount প্রাইস 1450 টাকা, যা লাগে নিয়ে নেন। পুরোটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। বডি কত?
বডি 48, long 46।
বডি 48, লম্বা 46, বডি 48, লম্বা 46। এটা নিবেন অনলি 1450 টাকা লস প্রাইসে। হ্যালেন আমিন, লাভ you two আপু, একদম চোখ বন্ধ করে দেখা যেতেছে আপনাদেরকে, যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন। এটা হচ্ছে আপু সালোয়ারের কাপড়টা একদম কটনের মধ্যে, অনেক বেশি কমফোর্টেবল, একদমই কটনের মধ্যে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটা হচ্ছে এরকম এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা, দোপাট্টাটা হচ্ছে এরকম নাইসলি এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা, এরকম টার্সেল করা আছে। খুবই সুন্দর একটা ড্রেস এন্ড দোপাট্টা, খুবই সুন্দর। ওয়াও, এক্সেলেন্ট এক্সেলেন্ট একটা ড্রেস এন্ড দোপাট্টা। সো এই হচ্ছে আপনার ড্রেস এন্ড দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা আমরা রাখলাম। সো এই যে ড্রেসটা আপনার যা লাগবে সে এটাকে চোখ বন্ধ করে নিয়ে নেবেন। হ্যাঁ, চোখ বন্ধ করে এই ড্রেসটা আপনি নিয়ে নেবেন অনলি 1450 টাকায়। থ্রি পিসটা দিলাম। বডি 48, লম্বা 46, বডি 48, লম্বা 46, বডি 48, লম্বা 46। ওকে, দোপাট্টাটা দেখছেন কি সুন্দর, পুরাটাই কিন্তু এরকম কাজ করা আছে, পুরাটাই এরকম করে কাজ করা আছে, পুরাটাই এরকম করে কাজ করা আছে। হ্যাঁ, অনেক অনেক সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক্সেলেন্ট, খুবই ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে এটা ড্রেসটা, এত জোস একটা ড্রেস, খুবই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা, খুবই ভালো লাগতেছে দেখেন ড্রেসটা। হ্যাঁ, এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা মাশাআল্লাহ, অনলি 1450 টাকা আপনি নেবেন। এটা হচ্ছে গ্রিন কালারটা, ম্যাটেরিয়ালস হচ্ছে কটনের মধ্যে। দেখেন অনেক সুন্দর ড্রেসটা, ড্রেসের গলার কাজ থেকে শুরু করে সবগুলো কাজ দেখেন খুবই সুন্দর, সুতাটা ফেলাও। তো এটা হচ্ছে আপনার ড্রেসটা, ড্রেসের হাতাটা আপনার এরকম কাজ করা থাকবে, একদম নামমাত্র প্রাইস আপু 1450 টাকায় দিয়ে দিলাম। আরো কয়েকটা ড্রেস আছে যেগুলো আমি আপনাদেরকে সেলে দিয়ে দিব, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন, একদম যেটা দেখবেন আপনার ওইটাই ভালো লাগবে, ট্রাস্ট মি, যেটা দেখবেন আপনার ওইটাই ভালো লাগবে। এটার হাতাটা দেখেন এরকম করে মিরর ওয়ার্ক করা আছে, হ্যাঁ মিরর বসানো আছে, কাপড়টা হচ্ছে ডাই করা, ডাইয়ের উপর এরকম সুন্দর করে কারচুপির কাজ করা আছে। তোমার চট্টগ্রাম শোরুমে গেছিলেন, আইসক্রিম ড্রেস পান নাই? আচ্ছা বেস্ট ওয়েল নিলাম। নোয়াখালী মাইয়া, আসলে আপু আইসক্রিম ড্রেসটা দেখানোর আগে শেষ হয়ে যায়, দেখানোর আগে শেষ হয়ে যায়। এটা খুবই সুন্দর আপু, আমাদের কোনো প্রোডাক্টই আপু থাকে না, আমরা দেখাই আর শেষ হয়ে যায়, দেখাই আর শেষ হয়ে যায়। ওয়াও, এই ড্রেসটা দেখেন এক্সিলেন্ট, কারচুপির কাজ করা, কাপড়টা হচ্ছে ডাই করা, খুবই সুন্দর দেখেন, অনেক সুন্দর আর অনেক বেশি সফট, সাথে এরকম নাইসলি কারচুপির ওয়ার্ক করা আছে, নাইসলি কারচুপির ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর একটা ড্রেস। এইটা আমি আপনাদেরকে মেজারমেন্ট করে বলতেছি, এটা কত আছে বডি?
50 long 46 plus.
Body 50, body আছে ফ্রি সাইজ 50, লম্বা 46 প্লাস, বডি আছে ফ্রি সাইজ 50, লম্বা 46 প্লাস। ওয়াও, অনেক সুন্দর। শেয়ার কি তুমি দিতেছো? অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটা দেখেন কি যে নাইস আপু, অনেক নাইস একটা দোপাট্টা, চোখ বন্ধ করে আপু এটাকে নিয়ে নিতে হবে। আল্লাহ, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা, এক পিসই হবে। এটা আমরা কত টাকা দিছি?
Discount প্রাইস 980 টাকা, একদম লস প্রাইস 980 টাকা, যা লাগে নিয়ে নেবেন। টু পিস, এটা কিন্তু টু পিস, আমি আবার বলে দিচ্ছি, বডি 50 প্লাস, 50 আছে বডি, লম্বা 46। আর এই হচ্ছে আপনার দোপাট্টা, কাটচুপি করা ড্রেসটা অনেক তুলতুলা, দোপাট্টাটা রেয়নের মধ্যে একদম সফট, ড্রেসটা একদমই তুলতুলা একটা কাপড়। আর এটা হচ্ছে আপনার কামিজটা এরকম সুন্দর করে আপনার কাটচুপির কাজ করা আছে, 980 টাকায় এটা দিছি। হ্যাঁ, বডি এটার 50 আছে, 980 টাকায় এটা দিছি। দেখেন ব্যবহার করে এত আরাম পাবেন, চোখ বন্ধ করে এটা নেবেন, ইউজ করে এত আরাম পাবেন আপনি, এটা চোখ বন্ধ করে নেবেন।
হ্যালো
জাস্ট আপনি একটা নিয়ে দেখেন, একটার কোয়ালিটি এত বেশি ভালো, কোয়ালিটি এত বেশি ভালো, এত বেশি ভালো, আপনার চোখ বন্ধ করে এটা নিয়ে নেন।
2250 টাকা। আগের একটা ডিজাইন আছে না, অনলি ভিডিও করেন
অনলি এটা আমি আর দেখাবো না, এক পিসে আছে, যা লাগে সে নিয়ে নিন। অনলি 980 টাকায় ড্রেসটা ছেড়ে দিলাম, অনলি 980 টাকায়। যা লাগতেছে সে এটাকে নিয়ে নেন, শুধুমাত্র 980 টাকায়। ওয়াও, খুবই সুন্দর, কালারফুল, ভালো লাগতেছে ড্রেসটা, অ্যাশ কালারের সাথে কম্বিনেশনটা খুব ভালো লাগতেছে। এটা গেল। এরপরে
রাতে আজকে মাধুরী কাপড় থাকবে, 2200 টাকা আগে একটা ডিজাইন আছে না,
হ্যাঁ ওগুলো 2200। অনেক সুন্দর দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই তাওয়াক্কালটা, পাকিস্তানি তাওয়াক্কালটা কার লাগবে? এক পিস করে আছে, এক পিস, দুইটা কি একরকম, দুইটা দুই কালার, দুইটা দুই কালার, এক পিস করে আছে, যা লাগে নিয়ে নেবেন। পাকিস্তানি তাওয়াক্কালটা রেডি ড্রেস, একদম ধরবো আর ছাড়বো, ধরবো আর ছাড়বো, ধরবো আর ছাড়বো, জাস্ট না মাত্র প্রাইসে ছেড়ে দিব। এই তাওয়াক্কালের দুইটা কালার আমরা আপনাদেরকে দেখাবো, তাওয়াক্কালের পাকিস্তানি তাওয়াক্কালের দুইটা কালার আমরা আপনাদেরকে দেখাবো। এক দেখায় পছন্দ হবে আপুদের, এক দেখায় জাস্ট ধরবো আর ফেলবো, দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন। এবং আপনারা মনে রাখবেন আমাদের কোনো প্রোডাক্ট থাকে না, লাইভের সাথে সাথে অর্ডার করতে হবে, লাইভের সাথে সাথে অর্ডার করতে হবে, লাইভের সাথে সাথে অর্ডার করতে হবে। ওকে, আমাদের কোনো প্রোডাক্ট থাকে না, লাইভের সাথে সাথে অর্ডারটা করতে হবে।
এইখানে দেখ, এখানে তো যে আগে ডিজাইন গাড়ি ব্লাউজ বানায়
যারা যারা যেখান থেকে দেখছেন সবাইকে অনেক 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 ভালোবাসা, লাইভের সাথে সাথে অর্ডারটা করতে হবে। হ্যাঁ, এক দেখায় আপনার পছন্দ হবে।
দেখান।
ওকে, এইটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, তাওয়াক্কালের একটা খুব সুন্দর একটা কালেকশন।
পরবে কোনটা ব্লাউজ বানায় কোনটা।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। মেকআপ ছাড়াও এত সুন্দর দেখায় তোমাকে, মেকআপের কোনো নিডই নাই তোমার, নয়ন আফরোজ আপু লিখছেন। হ্যাঁ, মেকআপ করতে আপু এখন খুব বিরক্ত লাগে। অপরাজিতা আপু, সবার জীবনে উত্থান পতন থাকে, আপনার জীবনে কি এমন কোনো দিন গেছে যে এই বুঝি সব শেষ হয়ে গেল, মৃত্যু এই বুঝি এর প্রতিকার আর কোনো উপায় নেই, এরকম কি গেছে? এভাবে কিভাবে সেদিনগুলো পার করে আসছেন আর এখন কেমন আছেন? অপরাজিতা, আমার জীবনে অনেক হার্ড টাইম আমি পার করছি। একটু আগে আমি আমার একটা বান্ধবীর সাথে কথা বলতেছিলাম, মানে ও আমার অনেক, মানে আমার অনেক পুরনো ফ্রেন্ড আর কি। তো ওর জীবনের এখন যা সিচুয়েশন, ওই সিচুয়েশনটা আমি পার করে আসি। মানে লাইক ওর হাজব্যান্ড এখন, মানে ওর হাজব্যান্ডের সাথে ওর সমস্যা, এনিওয়ে। সো দেখেন জীবনে আমি অনেক হার্ড টাইম পার করে এসেছি, যেহেতু আমি নিজের অল্প বয়সে বিয়ে করে ফেলছিলাম। সো সেই হার্ড টাইমে আমার কখনোই মনে হয় না মৃত্যুই একমাত্র প্রতিকার, কারণ আমি বিশ্বাস করি আল্লাহ যখন মৃত্যু রেখেছে আমার তখনই মৃত্যু হবে। নিজেকে নিজের মারার চিন্তা ভাবনা আমার কখনোই ছিল না। হ্যাঁ, তবে আমি একবার শুধু রাগ করে, তাও আপনার ওরকমও তাও কিছু করি নাই। যাই হোক, তো আমি সবসময় বিশ্বাস করতাম মৃত্যু তখনই হবে যখন আল্লাহ চাইবে, আর মৃত্যু জীবনের কোনোদিন সমাধান না। আমি জীবনের যত বড় হার্ড টাইমে পার করেছি, আমি কখনো আমি এটা চিন্তা করিনি যে আমাকে মরে যেয়ে আমার জীবনটাকে সুখী করতে হবে। নো, মরে যে গেলে তো গেলেনি, মৃত্যু কখনোই জীবনে সুখ আনতে পারে না। মৃত্যু মানে শেষ, মৃত্যু মানে শেষ। আপনি এই দুনিয়াতে হেরে গেলেন, আপনি এই দুনিয়াতে আল্লাহ আপনাকে যে কারণে পাঠাইছে আপনি সেখানে হেরে গেলেন। সো মৃত্যু, আপনি জীবনে যত বড় হার্ড টাইম পার করেন না কেন, মৃত্যু কখনোই সমাধান না। আপনার যেখানে সমস্যা হচ্ছে আপনি সেখান থেকে বের হয়ে আসেন। শুনেন, ভাঙা জিনিস কখনোই জোড়া লাগে না, আর ভাঙা জিনিসকে জোড়া লাগাইতে যাবেন না। যেটা ভেঙে গেছে বাস শেষ, it's over. এই তুই সকালে না খাইয়া যাও কেন?
সকালে আমি কি খাই যাই?
ডেলি কেক খাই যাস কেন? তুই রুটি খাই যেতে পারো না?
ওই যে ব্রেড খাই যায়, কি খাই?
এখন তুই ভাত খা। এটা হচ্ছে অনেক সুন্দর, দেখেন ড্রেস এন্ড দোপাট্টা অনেক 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 সুন্দর। জীবনে অনেক হার্ড টাইম আসবে, তার মানে এই না যে হার্ড টাইমে আপনাকে মৃত্যুবরণ করতে হবে, আপনাকে আত্মহত্যা করতে হবে।
বডি 52 লং 42।
যেই জায়গায় আপনার কষ্ট হচ্ছে সেই জায়গা থেকে আপনি বের হয়ে আসেন। এই একটা পুরুষ মানুষই আপনার জীবনের সব শেষ না, তাই না? একটা পুরুষ মানুষ আপনাকে শান্তি দিচ্ছে না, সেই পুরুষ মানুষের জন্য আপনি মারা যাবেন, এটাই জীবনের শেষ না। একটা পুরুষ গেলে 10টা পুরুষ আসবে। আপনি নিজেকে এমনভাবে তৈরি করেন, নিজেকে এমনভাবে প্রতিষ্ঠাতা করেন যেন যেই পুরুষ মানুষটি আপনাকে ছেড়ে গেছে সেই পুরুষ মানুষটি যেন পরবর্তী সময় আপনাকে দেখে আফসোস করে যে আমি কেন ওকে হারাইলাম, এই আফসোসটা যেন সেই পুরুষ মানুষটা করে। আপনি নিজেকে জীবনে যত হার্ড টাইমেই পার করেন না কেন মনোবল হারাবেন না। আপনি নিজের মধ্যে দম রাখেন, নিজেকে এমনভাবে তৈরি করেন যেন যেই পুরুষ মানুষটি আপনাকে কষ্ট দিয়েছে, যে আপনাকে ছেড়ে গিয়েছে, সে যেন আফসোস করে জীবনে একদিন হলো যে আমি কেন এই মেয়েটাকে ছেড়ে গেছিলাম, ওর মতো মেয়ে কেন আমার লাইফে নাই, এই আফসোস যেন করে, নিজেকে এইভাবে তৈরি করেন। মৃত্যু কখনোই জীবনের সমাধান না, মৃত্যু মানে শেষ, শেষ হয়ে গেল। তো মৃত্যু কখনোই সমাধান না। আমাকে কেউ যখন এইসব কষ্টের গল্প শোনায়, আমি বলি যে এটা কখনোই জীবনের সমাধান না। তুমি কষ্ট পাচ্ছ, তুমি ওখান থেকে বের হয়ে আসো। যে তোমাকে কষ্ট দিচ্ছে তাকে তুমি এটা কষ্টটাকে তুমি কেন ক্যারি অন করবে, এটাকে শেষ করে দাও। যেখান থেকে তুমি কষ্ট পাচ্ছ এটাকে জাস্ট শেষ করে দাও, that's it. এটা হচ্ছে দেখেন রেডি সালোয়ার। আমি ভাই অনেক স্ট্রং মেন্টালিটির মানুষ। এটা হচ্ছে অনেক সুন্দর একটা সালোয়ার, একদম রেডি, তাওয়াক্কালের একটা কালেকশন। নিচের দিকের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে সালোয়ারের ডিজাইন, হ্যাঁ সালোয়ারের ডিজাইন। আমি যে ডিজাইনটা দেখাচ্ছিলাম এটা হচ্ছে সালোয়ারের ডিজাইন, একদম লোন কটনের মধ্যে খুবই কমফোর্টেবল একটা কাপড়। অনেকেই আমাকে বলে যে কষ্টের কথা বলে যে আপু আমার মরে যেতে ইচ্ছা করে বা আমার এই সেই। আমি বলি যে আপনি কেন আরেকটা মানুষের জন্য মরে যাবেন? আপনি কেন আরেকটা মানুষের জন্য নিজের জীবন দিবেন? হ্যাঁ, আপনি নিজের জন্য বাঁচেন। আপনার যেখানে কষ্ট হচ্ছে সেখান থেকে আপনি বের হয়ে আসেন, that's it. আর এই হচ্ছে আপনার ড্রেস এন্ড দোপাট্টা, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন এরকম নাইসলি এমব্রয়ডারি করা, নাইসলি এমব্রয়ডারি করা, অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন ড্রেসের নেকটা খুবই সুন্দর, ড্রেসের নেকটা অনেক সুন্দর। ড্রেসটা কিন্তু পুরোটাই এমব্রয়ডারি করা আছে। তাওয়াক্কালের একটা খুবই সুন্দর ড্রেস। ড্রেসের গলাটা দেখেন এক পিস করে আছে, আমি ধরবো আর রেখে দিব এখনই। দেখেন এটা হচ্ছে আপনার, এগুলা কিন্তু এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা, এগুলো সব এমব্রয়ডারি করা।
Body 52 long.
দেখেন ড্রেসের দামানটা দেখেন এরকম নাইসলি এমব্রয়ডারি করা, নাইসলি এমব্রয়ডারি করা। আমাকে যখন কোনো মেয়ে বলে যে আমি এরকম কষ্ট পাচ্ছি, আমি সাথে সাথে বলি আপনি এখান থেকে বের হয়ে আসেন। যে সম্পর্কে আপনাকে কষ্ট পাচ্ছেন, আপনি আরেকজনের জন্য নিজের জীবনকে কোনোভাবেই নষ্ট করার কোনো দরকার নাই।
আর জীবনে বাঁচতে গেলে একটা ছেলে মানুষের লাগবে এমন কোনো কথা আছে ভাই? নিজেকে তৈরি করেন, নিজেকে গড়েন, কোনো কাজেই ছোট না। আজকাল মেয়েরা চাও বিক্রি করতেছে, আজকাল মেয়েরা রিক্সাও চালায়, আজকাল
কয়দিন আগে আসছে রিক্সা চালায়, দাম ভিডিও
মেয়েরা রিক্সা পর্যন্ত চালায়। সো কোনো কাজেই ছোট না, কাজ করেন, নিজের মতো বাঁচেন, বুক ফুলায় বাঁচেন, কোনো পুরুষ মানুষের কাছে হাত পেতে নয়, নিজের মতো করে বাঁচেন। আফরুজা আফরিন লিখেছে, আমি আগে ছেলেদেরকে অনেক ভয় পেতাম, আমি স্কুলে তাদের কোনো কথায় কোনো উত্তর দিতাম না, ছেলেরা অনেক বিরক্ত করতো, কিন্তু এখন আর পাই না, এখন আপনার মতো সবার প্রশ্নের সোজা সাপড়া উত্তর দিয়ে দিই একদম। তো এই হচ্ছে আপনার ড্রেসটা, মাশাআল্লাহ। এটা হচ্ছে তাওয়াক্কালের একটা ড্রেস, বডি 52 আছে না? বডি হচ্ছে 52 আছে, লম্বা কত আছে?
42।
ওড়নাটাও কিন্তু এমব্রয়ডারি করা, হ্যাঁ ওড়নাটাও এমব্রয়ডারি করা। যার এটা লাগবে সে এটা নিয়ে নেবেন। এই যে দেখেন, এই যে দেখেন মহিলা রিক্সা চালক রিক্সা চালাচ্ছে, দেখেন, দেখছেন মহিলা রিক্সা চালাচ্ছে, দেখছেন মহিলা রিক্সা চালাচ্ছে। সো আজকাল মেয়েরা পারে না এমন কিছু নাই, মেয়েরা সব পারে। মেয়েরা রিক্সা চালায়, মেয়েরা প্লেনও চালায়, মেয়েরা জাহাজ চালায়, মেয়েরা সবকিছু পারে। অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ, মেয়েরা যেমন সংসার চালাইতে পারে, সবকিছু করতে পারে। সো কখনোই অন্য কারোর জন্য নিজের জীবন শেষ করার চিন্তা করবেন না। সবসময় মনে রাখবেন আপনার জীবনের মূল্য অন্য কেউ দিবেন, আপনাকে নিজের জীবনের মূল্য দিতে হবে। আপনার জীবন অনেক বেশি মূল্যবান, কাজ করেন, বেঁচে থাকেন। আর কাজ করার মন মানসিকতা থাকলে কাজের অভাব হয় না। এটা হচ্ছে, এই হচ্ছে ড্রেস এন্ড দোপাট্টা, তাবাক্কালটা খুবই সুন্দর, এরকম নাইসলি আপনার এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর দেখেন। সো এই গেল এটার একটা কালার, এন্ড then আমরা হচ্ছে এটার আরেকটা কালার আপনাদেরকে দেখাই দিচ্ছি। সাবরিনা রাজস্বী আপু, ফ্যামিলি যখন কষ্ট দেয়, পেন দেয়, প্রেশার দেয়, তখন কি করার আছে? ফ্যামিলির সাপোর্টটাই সব, কিন্তু তারা যদি ইগনোর করে তখন কি করার আছে আপু বলতে পারো? হ্যাঁ, ফ্যামিলি যদি সাপোর্ট না করে আপনার জন্য উঠে দাঁড়ানো কষ্টকর হবে, বাট ওয়ান্স আপনি একবার যখন উঠে দাঁড়াবেন তখন এই ফ্যামিলি দেখবেন তখন আপনাকে তুলু তুলু করবে। সো আপনি শুধুমাত্র নিজের কথা ভাবেন, ফ্যামিলি যদি সাপোর্ট না করে ফ্যামিলির কথা ভাবার দরকার নাই, নিজের কথা ভাবেন, নিজের কথা ভেবে নিজেকে কাজ করেন, ইনকাম করেন, তখন দেখবেন ফ্যামিলি আপনি আপনার অনেক দাম দিবে। এটা হচ্ছে আপনার হাতা, এটা হচ্ছে আপনার স্লিভস, অনেক অনেক সুন্দর দেখেন। এটা হচ্ছে ড্রেসটার আরেকটা কালার, এই যে এরকম নাইসলি এমব্রয়ডারি করা আছে আপু, এগুলো সব কিন্তু এমব্রয়ডারি। এই যে দেখেন এরকম ছোট ছোট করে এমব্রয়ডারি করা আছে। আর এই যে দেখেন ড্রেসের এখান থেকে শুরু করে কত সুন্দর করে পাকিস্তানি তাওয়াক্কাল, বুঝতেই পারতেছেন, পাকিস্তানি তাওয়াক্কাল ড্রেস বুঝতেই পারতেছেন। আমি জানি অনেক মেয়েদের ফ্যামিলি সাপোর্ট করে না, খালি বলে কি হবে না হবে, মানুষ কি বলবে। আরে ভাই মানুষ কি বলবে এই কথা চিন্তা করে কি আমার জীবনটারে পুরাই ফেলতে হবে? মানুষ কি বলবে, মানুষকে আমরা খাওয়াই দিবে না পড়াই দিবে, মানুষ কি বলবে এই চিন্তা করতেই যাবেন না। আপু আমাদের বাংলাদেশের মেয়ে হয়েছেন প্রধানমন্ত্রী, তাহলে আমরা কেন পারবো না? ইনশাআল্লাহ আমরা সব পারি। সুফিয়ান এন্ড সাফওয়ানা, একদম একদম। আর মানুষ কি বলবে এই চিন্তাটা মাথায় নিতেই যাবেন না, আপনি যেটা সঠিক মনে করবেন সেটাই করবেন। মানুষ কি বলবে এই চিন্তা করতে গেলে আপনার জীবনে আর উঠতে পারবেন না। মানুষ কি বলবে, মানুষ যা বলুক গা বলুক গা, মানুষকে আপনারা খাওয়াই দিবে না পড়াই দিবে, মানুষের কথা দিয়ে কি আসে যায়?
এই হচ্ছে দেখেন এমব্রয়ডারি করা, খুবই সুন্দর। এটা দেখেন সাইড দিয়ে এরকম করে লেস লাগানো আছে, খুব নাইসলি এমব্রয়ডারি করা, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে দেখেন দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক জোস, দোপাট্টার দুই পাশে এমব্রয়ডারি করা। ড্রেসটা যেমন সুন্দর দোপাট্টাটা অমন সুন্দর, দুইটা কালারই অনেক সুন্দর। তাওয়াক্কালের এই ড্রেসটা বডি 52 আছে, লম্বা কত বলছে না?
42।
লম্বা 42। তো এই যে ড্রেসটা তাওয়াক্কালের, এটা হচ্ছে রেডি সালোয়ার, দেখেন কত বড় সালোয়ার। এটা Discount প্রাইসটা দেখে পাই, এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়, এটার প্রাইস হচ্ছে 3250 টাকা। হ্যাঁ, এটার Discount প্রাইসে আজকে এটাকে নেবেন একদম। এটা 3250 টাকার ড্রেস, এটাকে আমরা আবার ডিসকাউন্টে 2050 টাকায় দিছিলাম না, 3250 টাকার ড্রেসটাকে ডিসকাউন্টে 2050 টাকায় দিছিলাম। এটাকে আজকে নেবেন লস প্রাইসে অনলি 1750 টাকায়। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। গরমের মধ্যে ব্যবহার করে যদি আরাম না পাইছেন তারপরে আমাকে বলবেন, গরমের মধ্যে ব্যবহার করে যদি আরাম না পাইছেন তারপরে আমাকে বলবেন। দোপাট্টাটা দেখে নেন, খুবই স্ট্যান্ডার্ড। যারা একটু স্ট্যান্ডার্ড টাইপের ড্রেস পছন্দ করেন, পাকিস্তানি তাওয়াক্কাল লাভার যারা আছেন just go for this one. Tawakkal lover যারা আছেন just go for this one. অনেক সুন্দর, অনেক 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 সুন্দর একটা ড্রেস আপু। দেখেন ড্রেসটা কি যে সুন্দর আপু, তাওয়াক্কালের এই ড্রেসটা অনলি 3250 টাকার ড্রেস আজকের জন্য পাচ্ছেন 1750 টাকায় এক পিস করে আছে দেখে। সো যার এই কালারটা লাগছে সে এটা নেন, আর ওই কালারটা আবার একটু দাও তো, দুইটা কালারের পার্থক্য কোথায় আমি একটু কাছাকাছি ধরলে বুঝতে পারবেন। এটা হচ্ছে এক টাইপের কালার আর এটা হচ্ছে আরেকটা কালার। হ্যাঁ, দুইটা দেখতে কাছাকাছি লাগে, এই একটা আর এই একটা, এই একটা, এটা একটু মেইন টাইপের একটা কালার আর এটা হচ্ছে অ্যাশ টাইপের একটা কালার। এই যে দুইটা কালার। হ্যাঁ, তাওয়াক্কালটা খুবই সুন্দর, 1750 করে এক পিস করেছে, যা লাগে সেটা নিয়ে নেন। এখন আমারটা দেখাই দিব। সো আমাকে যখন কোনো মেয়ে দুঃখের কথা বলে, আমি অলওয়েজ বলি যে আপনি কখনোই অন্য কারোর জন্য, একটু আগে আমার বান্ধবীর সাথে কথা হইতেছিল, ও অনেক কষ্ট পাচ্ছে, কান্নাকাটি করছে, আমি ওকে বকতেছি লিটারালি যে তুই কেন আরেকজনের জন্য কান্না করতেছো ভাই, তোর বাপ মা তোরে এত এত পড়াশোনা শিখেছে, হ্যাঁ এত পড়াশোনা শিখেছে, বাপ মা তোরে বড় করছে, তুই আরেকজনের জন্য কষ্ট পাওয়ার কোনো দরকার আছে? তো আপনি নিজেকে এমন জায়গায় নিয়ে যান, নিজেকে এমনভাবে এস্টাবলিশ করেন যেন মানুষ আপনাকে দেখে আফসোস করে, আফসোস করে। সো যেই মানুষটা আপনাকে কষ্ট দিবে সেই মানুষের সাথে আপনার থাকার কোনো দরকার নাই। নিজে না খেয়ে থাকলে মানুষ এসে খাওয়াই দিবে, শুধু শুধু মানুষ পারে মানুষকে হেয় করতে। জাহানারা বেগম আপু, একদম, মানুষ শুধু পারে মানুষকে হেয় করতে। সো মানুষের কথা শুনে নিজের জীবন নষ্ট করার কোনো দরকার নাই। মানুষ কাউরে খাওয়াইও দিবে না, পড়াইও দিবে না, তাই না? সো অলওয়েজ জেরি চৌধুরী আপু, thank you so much, love you, thank you so much, thank you. Nilima Ahmed, ওয়ালাইকুম আসসালাম, আপনার কথা শুনে মনের উৎসাহ দিন দিন বেড়ে থাকে, অনেক অনেক ধন্যবাদ আপু তোমাকে, তোমার কথার মধ্যে দিয়ে আমি অনেক কিছু শিখেছি, thank you so much আপু। অনেকেই আছে আপু একটু কিছুই হলে আত্মহত্যা করতে চায়, বলে মরে যাবো, আমার জীবনের কি দরকার, আমার ভালো লাগে, আমি সুসাইড করবো। অনেকের প্যানিক অ্যাটাক হয়, অনেকে বিভিন্ন ধরনের মন ভেঙে যায়। বাট আমি ভাই আবার এইদিকে খুবই শক্ত সামর্থ্য মানুষ, আল্লাহর রহমতে দুনিয়াতে যা কিছু হোক না কেন আমি খুব চিল থাকি, খুবই চিল থাকি, খুবই চিল থাকি। Because আমার উপর দিয়ে আমি জীবনে এমন এমন সময় পার করে আসছি যে এখন আর আমার কোনো কিছু লাগেই না আমার গায়ের মধ্যে। মনে করেন যে আমার পুরো গন্ডারের চামড়া হয়ে গেছে, এখন আর কোনো কিছু আমার গায়ের মধ্যে জাস্ট লাগেই না। সো এটাও, আর আমি যখন কষ্টের দিনগুলো পার করছি তখন আমি কাউরেই খুঁজে পাই না, ইভেন নিজের আত্মীয় স্বজনকে খুঁজে পাই নাই। সো সেখানে আপনার এখন আমাকে কে কি বললো এটা দিয়ে কি বা আসে যায়। তো অনেকেই এরকম কমেন্ট করেন যে আপু আমার এত কষ্ট, আমার এই সেই, আমার মরে যেতে ইচ্ছা করে। তখন আমি মেয়েদেরকে বলি, কেন ভাই আপনি আরেকজনের জন্য মরে যাবেন? আপনি নিজের জন্য বাঁচবেন, নিজের জন্য, নিজের জন্য। স্বয়ং আল্লাহ তাআলা বলে দিছে ইয়ানফসি ইয়ানফসি ইয়ানফসি। By the way, thank you so much. নদী আপু লিখেছে, আমার হাজবেন্ডকে আমি সাথে বসে বলছিলাম যে আমাকে কিছু ড্রেস এনে দিবে, সেল করবো 20-25 হাজার টাকার মধ্যে, তো সে 60,000 টাকার ড্রেস এনে দিছে। আমার দুইটা বাচ্চা অনেক ছোট, আমি ওইগুলাই ড্রেসে আসলে কন্ট্রোল করতে যে বুঝেছি আপনি কত কষ্ট করে এ পর্যন্ত আসছেন। সব কাজের কষ্ট, কিন্তু কাপড়ের বিজনেসটা হ্যান্ডেল করা একটু বেশি কষ্টের। পরে আমি তো ম্যাক্সিমাম বানাই ফেলছি, আমার কাপড়গুলো বিক্রি করছি কম। নদী আপু, আচ্ছা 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 আপু বুঝতে পারছি। হ্যাঁ, অনেক ধৈর্য সহকারে আপু বিজনেস করতে হয়, অনেক ধৈর্য সহকারে। আর বিজনেস করলে লাভ লস থাকবেই আপু, লোকসানের মুখোমুখি আপনাকে একবার না একবার হইতে হবে। সো ওই মন মানসিকতা নিয়ে আপনার বিজনেস করতে হয় আর কি। ইচ্ছে করে আপনি উচিত কথা বলেন সবসময়, অনেকেরই এই জন্য সবসময় অনেকের জ্বলে, হ্যাঁ জ্বলতে পারে, বাট জলাজলি দিয়ে আমার কি আসে যায় বলেন। অরুণিমা দাশগুপ্ত লিখেছেন, হ্যালো দি, কেমন আছো দিদি? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এইটা কাল লাগবে খালি নিয়ে নেন, চোখ বন্ধ করে নিয়ে নেন। এটা মনে করেন শেষ, এই লাইফ থেকে শেষ। এটা অনলি 2 পিস আসছে, 2 পিস, তাও কুরিয়ার থেকে রিটার্ন আসছে দেখে আমরা আপনাদেরকে দিতে পারতেছি। গলাটা তো এরকম কারচুপির ওয়ার্ক করা থাকবেই থাকবে, পুরাটা ড্রেস এরকম করে কারচুপির ওয়ার্ক করা থাকবে, পুরাটা ড্রেসে এইরকম করে এই যে দেখেন কারচুপির ওয়ার্ক করা থাকবে। ম্যাটেরিয়ালসটা হচ্ছে এটা চিনন সিল্কের মধ্যে, চিনন সিল্কের মধ্যে এটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে চিনন সিল্কের মধ্যে। হোয়াইট ড্রেসটা যেটা আমি পরে আছি এটা হচ্ছে কোটস, এটা হচ্ছে কামিজ, আর এটার সাথে হচ্ছে রেডি সালোয়ার।
Body 40, 52, long 44।
কামিজের বডি কত? বডি 52 আছে, বডি 52 লং 44।
না, 2
ও বডি 52 লং 42, বডি 52 লং 42, বডি 52 আছে, লম্বা 42 আছে।
40।
আর এটা হচ্ছে এটা রেডি সালোয়ার, দেখেন। হ্যাঁ তুই ভাত খাইছাস?
হ্যাঁ, ভাত নাই, কিছু রান্না করতেছে।
এটা হচ্ছে সালোয়ার, হ্যাঁ রেডি সালোয়ার, মাশাআল্লাহ অনেক সুন্দর। This is your beautiful pant. এই যে দেখেন রেডি সালোয়ার, অনেক সুন্দর একটা ড্রেস। এটা মনে করেন এখনই শেষ। এই যে দেখেন সালোয়ারটা অসম্ভব সুন্দর, রেডি সালোয়ার, খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছে। এটা দেখেন আপনার রেডি সালোয়ার, ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে। আর এই হচ্ছে আপনার ড্রেসটা আপু, যার এটা লাগবে সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। যার এটা লাগবে সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন।
Your Colgate.
ম্যাটেরিয়ালস হচ্ছে, হ্যাঁ কে,
আমার ইংলিশ ভুলে গেছো। What's your Colgate?
হ্যাঁ আদান, হ্যাঁ বলতেছি দাঁড়াও, 3029। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সোনিয়া আপু, দেখেন তো ম্যামের রুমে একটা শিফনের ড্রেস আছে বানানো।
এবার খুলো।
তোমার চোখের মধ্যে পিঠার গুঁড়া কেন? না। সো এইটা আপু যা লাগে সে এইটাকে নিয়ে নেন। ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে, এটা আপনি সব জায়গায় পরে যেতে পারবেন। ড্রেসটা দেখতে অনেক সুন্দর, প্রিটি, আপনি সব জায়গায় এটা পরে যেতে পারবেন, দেখতে খুবই ভালো লাগবে এই ড্রেসটা। সো এটার প্রাইস হচ্ছে অনেক অনেক রিজনেবল প্রাইস এটার। হাই, ওয়ালাইকুম আসসালাম, you today is okay আপু। সাইমা আক্তার আপু, how are you today? আচ্ছা, আমি পুরোটা না পড়া শেষের দিকে পড়ছি, দেখেন চিন্তা করেন। ওয়ালাইকুম আসসালাম আপু, how are you today is okay আপু। আচ্ছা, thank you so much Saima Akter আপু, I am fine. Israt Jahan Trisha আপু, জামাটার দাম কত আমি বলে দিচ্ছি। অনেকদিন পরে আবার তোমার লাইভ দেখলাম। প্রিয়া তসমিমা, কেন আমার লাইভ দেখেন না আপু? গায়ের ড্রেসটা প্রাইস কত বলে দিচ্ছি। এই ড্রেসটা আপনি সব জায়গায় পরতে পারবেন, সব জায়গায়, হ্যাঁ সব জায়গায় পরতে পারবেন। পুরোটা এরকম কারচুপির কাজ করা, হাতার মধ্যে দেখেন এরকম রিবন দিয়ে ওয়ার্ক করা আছে। লুক, এই যে এরকম রিবন দিয়ে ওয়ার্ক করা আছে, সালোয়ারটা এরকম রেডি থাকবে। ড্রেসটা ফ্রি সাইজ, একটাই সাইজ, আর কিন্তু কোনো সাইজ নাই। যারা অর্ডার করেন সাইজগুলো শুনে অর্ডার করবেন। এটার একটাই সাইজ, ফ্রি সাইজ, বডি 52। যার এটা বডিতে চাপানো লাগবে সে এটাকে চাপাই নেবেন। যেমন আমি বডিতে চাপাই নিছি, হ্যাঁ আমার টেলার্স থেকে চাপাই নিছি। লম্বা 42, বডি 52, হ্যাঁ এটার প্রাইস পড়বে অনলি ফাইভ, Discount প্রাইস কত রেগুলার? এটা নেবেন আজকের জন্য শুধুমাত্র 1250 টাকায়, loss price, just loss price 1250 টাকা আপু। এটা অনলি 1250 টাকা, এটা আজকের জন্য নেবেন। ক্যামেরা নিয়ে এসো, আইফোন নিয়ে এসো, ছবি তুলে ফেলবা। অনলি 1250 টাকা আপু, চোখ বন্ধ করে এটাকে নেবেন, শুধুমাত্র 1250 টাকায় এটাকে নেবেন। হ্যাঁ অনেক সুন্দর একটা ড্রেস, ড্রেসটা যেমন সুন্দর, সালোয়ারটা অনেক অনেক সুন্দর। অনলি 1250 টাকায় এই ড্রেসটা আমি আপনাদেরকে দিয়েছি, অসম্ভব সুন্দর। এ পাশ থেকে তুলো, হ্যাঁ একদম এখানে আমার সোজাসুজি। অনেক সুন্দর ড্রেসটা আপু, রেডি সালোয়ার, পুরোটা কারচুপির কাজ করা আছে। It's really nice, only 1250 টাকা। যা লাগে সেটা চোখ বন্ধ করে নিয়ে নেবেন।